আসসালামু আলাইকুম, সবাইকে আমার নতুন আরেকটি ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে হচ্ছে আমরা দুর্নীতি দমন কমিশনের নিয়োগ প্রস্তুতি 2025-এর সাধারণ জ্ঞান অংশ নিয়ে আলোচনা করব। আর এখন হচ্ছে আমরা বিগত সালের একটা প্রশ্ন সমাধান করে দেখব যে আমাদের সাধারণ জ্ঞান অংশ থেকে কোন টাইপের প্রশ্নগুলো পরীক্ষাতে আসে এবং কতগুলা প্রশ্ন পরীক্ষাতে আসে, ঠিক আছে? তো এখন হচ্ছে আমরা যে প্রশ্নটা সমাধান করব সেটা হচ্ছে দুর্নীতি দমন কমিশনের কনস্টেবল পদের একটা প্রশ্ন, যে পরীক্ষাটা হচ্ছে 2023-এ অনুষ্ঠিত হয়েছিল। আর এখানে হচ্ছে এমসিকিউ আসছিল হচ্ছে 35টা, যার মধ্যে হচ্ছে সাধারণ জ্ঞান অংশ থেকে আসছিল হচ্ছে 8টা প্রশ্ন, মানে 70 নাম্বারের মধ্যে 16 নাম্বার আসছিল সাধারণ জ্ঞান অংশ থেকে। ফার্স্টে প্রশ্ন আসছে হচ্ছে দুর্নীতি দমন কমিশন কতজন সদস্য নিয়ে গঠিত হয়, কতজন সদস্য নিয়ে গঠিত হয়, ঠিক আছে? ফার্স্টের প্রশ্নটাই দুর্নীতি দমন কমিশন থেকে আসছিল। তো এখানে হচ্ছে আমি কিছু এক্সট্রা ইনফরমেশন দেওয়া দিই যে 2004 সালের 9 মে এর কার্যক্রম শুরু হয়, ঠিক আছে? একজন চেয়ারম্যান ও হচ্ছে দুইজন কমিশনার, ঠিক আছে? একজন চেয়ারম্যান ও হচ্ছে দুইজন কমিশনার নিয়ে হচ্ছে কি দুদক গঠিত হয়। তাহলে কয়জন? তিনজন সদস্য, তিনজন সদস্য, ঠিক আছে? এর কার্যালয় কোথায়? এর কার্যালয় কোথায়? ঢাকার সেগুন বাগিচায়, সেগুন বাগিচায়, ঠিক আছে? ঢাকার সেগুন বাগিচায়। এগুলো আমাদের জানা থাকতে হবে, ঠিক আছে? তারপর হচ্ছে কি 2 নাম্বার, আইনের চোখে সকলেই সমান। বাংলাদেশ সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে আইনের চোখে সকলেই সমান? আইনের চোখে সকলেই সমান, এটা হচ্ছে 27 নং অনুচ্ছেদ, ঠিক আছে? 27 নং অনুচ্ছেদে বলা হয়েছে। 3 নাম্বার, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি কখন প্রদান করা হয়? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি কখন প্রদান করা হয়? এটা হচ্ছে 23/2 কত 1969 সাল, ঠিক আছে? মানে 23 ফেব্রুয়ারি 1969 সাল। তবে একটা জিনিস বলে রাখি, এই শেখ মুজিবুর রহমান বা হচ্ছে শেখ হাসিনা সম্পর্কে, মানে ex prime minister Sheikh Hasina সম্পর্কে হচ্ছে এই রিসেন্ট সময় আর কোনো প্রশ্ন আসবে না। মানে জুলাই আগস্টে যে অভ্যুত্থান হয়েছিল সেই জুলাই আগস্ট সম্পর্কে এবং হচ্ছে ডক্টর ইউনূস সম্পর্কে ইনফরমেশনগুলো আমাদের এই মুহূর্তে জানা জরুরি। 4 নাম্বার কি বলছে এখানে, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত সফরকালে দুই দেশের মধ্যে সম্পাদিত চুক্তির নাম কি? তখনকার চুক্তির নাম ছিল হচ্ছে কুশিয়ারার পানি প্রত্যাহার চুক্তি, ঠিক আছে, কুশিয়ারার পানি প্রত্যাহার চুক্তি। আর এই পরীক্ষাটা হয়েছিল হচ্ছে 2023-এ, ঠিক আছে, 2023-এ। আর তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা হচ্ছে 2022-এ ভারত সফরকালে হচ্ছে 6 সেপ্টেম্বর হচ্ছে এই কুশিয়ারার পানি প্রত্যাহার চুক্তি স্বাক্ষর করেছিল, ঠিক আছে। আমি এর জন্য হচ্ছে এখানে অপশনগুলো লিখি নাই, কারণ হচ্ছে আমাদের কিন্তু মানে gk সাধারণ জ্ঞানটা কিন্তু কন্টিনিউয়াসলি চেঞ্জ হয়। যেমন হচ্ছে 5 নাম্বারটা দেখলে এই জিনিসটা বোঝা যাবে যে বর্তমানে জাতিসংঘের কততম সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে, বর্তমানে জাতিসংঘের কততম সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে। এই পরীক্ষাটা হয়েছিল 2023-এ, ঠিক আছে, 2023-এ। তখনকার অনুযায়ী হচ্ছে কি 77তম ছিল, বাট বর্তমান সময়ে হচ্ছে কত, 79তম হচ্ছে সাধারণ সভা অনুষ্ঠিত হচ্ছে, 79তম। আর এই 79তম এটার হচ্ছে কি শুরুর তারিখ কবে? শুরুর তারিখ হচ্ছে 10 সেপ্টেম্বর, 10 সেপ্টেম্বর 2024 থেকে, ঠিক আছে, 10 সেপ্টেম্বর 2024 থেকে। আর 80তম এর তারিখ হচ্ছে কত? 80তম হচ্ছে 9 সেপ্টেম্বর, ঠিক আছে, 9 সেপ্টেম্বর 2025। তার মানে হচ্ছে আমাদের পরীক্ষাটা কবে হয় তার উপর ডিপেন্ড করে যে আমরা কোনটা দিব যদি এই প্রশ্নটা আসে, ঠিক আছে। 9 সেপ্টেম্বর 2025 থেকে হচ্ছে 80তম অধিবেশন অনুষ্ঠিত হবে, ঠিক আছে। আর হচ্ছে কি এই যে 10 সেপ্টেম্বর 2024 থেকে এই 9 সেপ্টেম্বরের আগ পর্যন্ত হচ্ছে 79তম হচ্ছে কি সভা অনুষ্ঠিত হচ্ছে। ভবদহ কোথায়? ভবদহ কোথায় মানে কোথায় অবস্থিত আর কি? এটা হচ্ছে যশোর, এটা হচ্ছে একটা বিল, বিল ভবদহ বিল, আর এটা হচ্ছে যশোরে অবস্থিত, যশোর, ঠিক আছে। এই সাধারণ জ্ঞানগুলো না মানে প্রতিনিয়ত আপডেট হয়, তার মানে হচ্ছে কি আমাদের প্রতিনিয়ত এগুলো হচ্ছে কি মানে পড়াশোনার মধ্যে রাখতে হয়। 7 নম্বর প্রশ্নটা হচ্ছে স্থানীয় সরকার নয় কোনটি? স্থানীয় সরকার নয় কোনটি? ঠিক আছে, এটা আসলে অপশন দিতে হয়েছে আমার। ক নাম্বার বলছে হচ্ছে জেলা পরিষদ, খ নাম্বার উপজেলা প্রশাসন, গ নাম্বার হচ্ছে ইউনিয়ন পরিষদ, আর ঘ নাম্বার হচ্ছে সিটি কর্পোরেশন। এটা দেখেই বোঝা যাইতেছে বা যারা হচ্ছে মানে সরকার ব্যবস্থা পড়াশোনা করছেন তারা খুব সহজে এটা ধরতে পারবেন, এটা হচ্ছে সিটি কর্পোরেশন, মানে স্থানীয় সরকার নয় হচ্ছে সিটি কর্পোরেশন। তারপর হচ্ছে 8 নাম্বার কি বলছে, দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার সময়কাল। দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার সময়কাল হচ্ছে 2021 থেকে 2041 সাল, ঠিক আছে, 2021 থেকে 2041 সাল।
তার মানে আমরা হচ্ছে এই প্রশ্নগুলো দেখে একটু হইলেও আইডিয়া নিতে পারছি যে আসলে কোন টাইপের মানে প্রশ্নগুলো আমাদের সাধারণ জ্ঞান থেকে আসতে পারে, ঠিক আছে?